لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আয় আল্লাহ তাআলা, বাদ জুমা থেকে নিয়ে আমরা যারা কোরআন থেকে কথা বলার জন্য বলেছি এবং বলার উদ্দেশ্যে উঠেছি, আয় আল্লাহ, কয়েক মর্তবা দরুদ ও সালাম পড়েছি, দরুদ ও সালামগুলো তোমার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারকে হাদিয়া স্বরূপ সোনার মদিনায় তুমি পাঠাইয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মমিন মমিনাত শুয়ে আছেন মাবুদ, মেহেরবানি করে তাদের আরওয়ার উপরে সওয়াবগুলো পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল মাদ্রাসায়ে দারুল ফাতাহ এতিমখানা কর্তৃক আয়োজিত। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলে আমরা যারা এসেছি, যারা আয়োজন করেছি, আয় আল্লাহ, যারা শোনার জন্য এসেছি, আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলখানা আমাদের সকলের নাজাতের উসিলা বানাইয়া দিও। রব্বুল আলামিন, মা নাই, বাবা নাই, এতিম হয়ে আমরা দোয়া করি। আয় আল্লাহ, আমাদের বাবা মা যাদের কবরে শুয়ে আছেন, কবরখানা আপনি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ রয়েছি, আল্লাহ তুমি শেফায়ে কামেলা দিয়ে দাও। আয় আল্লাহ, বাজার থেকে ওষুধ নিয়ে ওষুধ খাই, অসুখ করে কমে না, ডাক্তার দেখাই, ডাক্তারও আমাদেরকে ভালো চিকিৎসা দিতে পারছে না। আল্লাহ, আয় আল্লাহ, তুমি বড় ডাক্তার, তুমি বড় হাকিম, তোমার কাছে বড় ওষুধ রয়েছে। আয় আল্লাহ, তুমি আমাদের এই দোয়ার ওসিলা করে আমাদের সকল চেনা জানা অচেনা সকল রোগ বালা থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। ইয়া রব, करम तू अगर करे ओ बात दे ज़बां को जो दिल पर असर करे। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। वाजअल आखिर कलिमतिना इंदल मौत ला इलाहा इल्लल्लाहु मुहाम्मादुर रासूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
3:30 আজান দিয়ে তারপরে।
দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওপরে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
হ্যাঁ,
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? কেন বাঁধো দালান ঘর? জনাব সভাপতি,
অনেক বলো তো, মাগরিবের আগে ছাড়া করে দিতে আমি 3:45 না,
দশম তাফসীরুল কোরআন মাহফিলের
3:45-তে অনেক দেওয়া হবো ইনশাল্লাহ।
আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, রায়গঞ্জ পৌরসভার প্রথম নির্বাচিত সাবেক মেয়র, অত্র মাদ্রাসার সংগ্রামী সভাপতি জননেতা জনাব আলহাজ মোশাররফ হোসেন আকন, আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ মেহমান বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের মহতারাম প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট টিভি আলোচক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব হজরত আলহাজ মাওলানা আব্দুল্লাহ আল আলামিন সাহেব ঢাকা, তৃতীয় বক্তা সহ আমন্ত্রিত অন্যান্য ওলামায়ে কিরাম, আমার সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, সম্মানিত তাওহিদি জনতা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র এই জুমার দিনে পবিত্র কোরআন শরীফ থেকে, কালামুল্লাহ শরীফ থেকে কথা শোনার জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে স্বনামধন্য ওলামায়ে কেরাম, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান বক্তা, কাঙ্ক্ষিত আমাদের প্রধান বক্তা আব্দুল্লাহ আলামিন সাহেব চলে এসেছেন। অতি অল্প সময়ের ভিতরে মঞ্চে চলে আসবেন। আমরা এই জায়গায় খুব অল্প সময় আজান দেব, এখানে আসরের নামাজ পড়ব, এরপরে আমরা ওনাকে উঠাইয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা ভাবতেছি যে 4:30টায় তুলে দেব, তা না, হইতে পারে 4:30, 4:45টার মধ্যে উনি এখান থেকে বিদায় নেবেন। সুতরাং আমি আপনাদের সন্তান হয়ে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা এখনো বাড়িতে বসে আছেন, এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনারা এখনই আমাদের তাফসিরুল কোরআন মাহফিলে আসুন, বসে পড়ুন। কোরআন থেকে মূল্যবান আলোচনা আমরা প্রধান বক্তার মুখ থেকে শুনব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় সুযোগ দান করেছেন, মাদ্রাসায়ে দারুল ফাতার উদ্যোগে এই কোরআন মাহফিলে বসার সুযোগ পেয়েছি। আর একবার শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন তো কলব থেকে, আলহামদুলিল্লাহ। মশাও নাই, শীতও নাই, কিন্তু না গরম না শীত, ভালোই তো লাগার কথা ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা পবিত্র কোরআন থেকে দুই একটা কথা শুনবো এবং বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা থেকে, সূরা নিসার পরে সূরা মাইদা, অনেক আলোচনা করেছেন, তার ভিতরে একটি আয়াতের কিয়দংশ তেলাওয়াত করব এবং অনুবাদ করব, সেখান থেকে একটি একটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন দুইটা কথা বলতে পারবো। তিনি যদি আমাকে এই যোগ্যতা এবং ক্ষমতা না দান করেন আমি কথা বলতে পারবো না। সবাই দোয়া করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ তাআলা সূরা মাইদার এই আয়াতটি হলো 2 নম্বর আয়াত। এই আয়াতের শেষ অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যেসব কাজে সওয়াব আছে, পুণ্য আছে ও ভয়মূলক কোনো কিছু পাওয়া যায়। ওয়া তাআওয়ানু আলাল বিররি, বিরর মানে পুণ্য, বীর্য মানে পুণ্য। আমরা বলি না যে ওই লোকটার নাম কি বলে বীরু, আসলে শব্দ হলো বীর্য। আমরা নাম তো খেতাল করি বীরু, অর্থ না জানার কারণে আমরা কিন্তু বলে থাকি। শুরুতেই একটু বলি, একজন তার বাচ্চার নাম রাখছে তুকাজ্জিবান। তো জিজ্ঞেস করছে, ভাই আপনার মেয়ের নাম রাখছেন তুকাজ্জিবান? কয় যে ভাই খুব দরদ করে রাখছি, আর রহমানের ভিতরে একবার দুইবার তুকাজ্জিবান আল্লাহ বলছেন, ফাবি আইয়া আলা ইরব্বিকুমা তুকাজ্জিবান। এতবার আল্লাহর পছন্দনীয় শব্দটাই জন্য তুকাজ্জিবান লেখ আমি রাখছি। বলে তুকাজ্জিবান মানে কি আপনি জানেন? বলে কি? বলে চরম মিথ্যাবাদী। তাহলে ওই বাচ্চার নাম কি তুকাজ্জিবান রাখা যাবে? অর্থ না জানার কারণে ও তুকাজ্জিবান রাখছে। আমরা নামের যে খেতাল, বিশেষ করে আমাদের এলাকার অঞ্চলের নাম, ভালো নামই কেরে খোললে হুনসু কই কি নামরা। আল্লাহ পাক নিষেধ করেছেন মানুষের নাম এবং বিকৃত করে নাম ডাকা আল্লাহ পাক নিষেধ করেছেন, আল্লাহ রাসূল নিষেধ করেছেন। তাই বলতেছে ওয়াতাওয়ানু আলাল বিররি, বিরুনা বিররে, এই বীর্য মানে পুণ্য কাজ যারা করেন, আর এই পুণ্য কাজে যারা মানুষকে সহযোগিতা করেন, তাআওয়ানু ডাকে নিয়ে আসে, কাছে নিয়ে আসে, আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজ যারা করে আর যারা খোদা ভীরু, খোদা ভীরুর পথে যারা থাকে, খোদা ভীরুতাকে সংগ্রহ করে, তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন। আর ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এক শ্রেণীর মানুষ যারা ভালো কাজ করে এবং আল্লাহ ভীরুতা এদেরকে সহযোগিতা করে। একটু খেয়াল করবেন, ভালো কাজের কথা কারা বলে? আপনি দেখবেন কোন মাদ্রাসায় যদি আপনি যান, সেখানে দেখবেন কোরআন পড়ে, হাদিস পড়ে, সূরা তাজবিদ পড়ে, সেখানে মাখরাজ শেখানো হয়, আরবি অক্ষর শেখানো হয়, কোরআনের নিয়ম কানুন শেখানো হয়, হয় কিনা? আল্লাহ কোরআনে বলেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে জায়গায় ভালো কাজ করা হয় তাদেরকে যারা ডাকে তাদের সহযোগিতা করে, এখানে সহযোগিতার কথা বলা আছে। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজ যারা করে তাদের সাহায্য করে, যারা খোদা ভীরুতাকে সাহায্য করে, এই দুই কোয়ালিটির লোকজনের কথা বলা আছে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর যারা গুনাহের কাজ করে, গান বাজনা, যারা গান বাজনা নিয়ে থাকে, আমার ভাইরা, একজন ভাই কিছুক্ষণ আগে বলতেছিলেন, থানার ওসি সাহেব নাকি কালকে বলছেন, যেখানে গান বাজনা হয় সেখানে আমাদের চিঠি দেয়, যে বাড়িতে বিয়ে হয় আমাদেরকে কেউ চিঠি দেয় না, আর যেখানে মাহফিল হয়, তাফসিরুল কোরআন মাহফিল হয়, আমাদের নামও দেয় না, চিঠি দেয় না। কথা তো ঠিক কি, কথা ঠিক কিনা? পুলিশকে কাজে লাগায় গান বাজনা, কারণ গান বাজনা হলো শয়তানের কাম, আর ওখানে শয়তান একটা ঢেল মারতে পারে, সেই জন্য পুলিশকে মনে করে। আর যেখানে কোরআনের কথা বলা হয়, মুসলমান ভাইরা আমার, ওই জায়গায় পুলিশ লাগে না, আর্মি সেনাবাহিনী কিছুই লাগে না। মহান রব্বুল আলামিন সবচেয়ে বড় চরিত্রবান মানুষ হওয়ার জন্য কোরআন শরীফ আল্লাহ তাআলা দান করেছেন। কোরআনের ভিতরে নৈতিক চরিত্র কিভাবে তৈরি করতে হবে, আব্বাকে কেমনে সম্মান করতে হবে, মাকে কেমনে সম্মান করতে হবে, এই কথাগুলো কোরআন শরীফ আল্লাহ তাআলা ট্রেনিং দিয়ে পাঠিয়ে দিয়েছেন। এই জন্যই তো পুলিশকে ডাকে না।
তাই তো আল্লাহ বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি, ইসমুন মানে গুনাহের কাজ, পাপের কাজ যারা করে, আর হলো উদওয়ান, শয়তানি কাজ, পাপ এবং শয়তানির কাজে যারা সহযোগিতা করে না, যারা ভালো এবং খোদা বিরুতার কাজে সহযোগিতা করে, আর যারা শয়তানি এবং পাপ কাজকে সহযোগিতা করে না, আল্লাহ তাদেরকে বলেছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, কঠিনভাবে আল্লাহকে এরা ভয় করে। এদের ব্যাপারে কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন, এই দুইটা গুণ যাদের ভিতরে আছে, যারা ভালো কাজ করে ভালো কাজের সহযোগিতা করে, মন্দ কাজ করে মন্দ কাজের সহযোগিতা করে না, খোদা বিরুতাকে ভালোবাসে, মাথায় টুপি মুখে দাড়ি পাঞ্জাবি গায়ে পায়জামা পরা, মুয়াজ্জিন ইমামকে মুসল্লিকে যারা তাজিম করে সম্মান করে, আমার ভাইরা এই তাজিম কারা করতে পারে? যারা কোরআন রিসার্চ করেন, যারা কোরআনের পক্ষে থাকেন, যারা মাদ্রাসা নিয়ে থাকেন, মসজিদ নিয়ে থাকেন, ওলামায়ে কেরামকে মর্যাদা দেন, ওলামায়ে কেরামের নেতৃত্বে যারা সমাজ পরিচালনা করতে চায়, ওলামায়ে কেরামের নেতৃত্বে যারা মসজিদ পরিচালনা করতে চায়, ওলামায়ে কেরামের নেতৃত্বে যারা মেম্বার হতে চায়, চেয়ারম্যান হতে চায়, এমপি বানাতে চায়, আমার ভাইরা এই কোয়ালিটির লোকজনকে যারা সহযোগিতা করবে, আল্লাহ পাক বলেছেন ওই ব্যক্তির পুরস্কার দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহ নগদে নগদে দিয়ে দিবেন। বিগত সময় গোটা 16.5 বছর পার করলাম, মাথায় টুপি আর যদি মুখে দাড়ি থাকতো আমার ভাইরা আমাদেরকে বলতো রাজাকার আল বদর। পুলিশের গাড়ি দেখলে আমাদেরকে দৌড়াইতে হতো। পুলিশের পোশাক, একজন লোক ব্লু পোশাক পরেছে, মনে হয় পুলিশ আসতেছে এই দেখে দৌড়াইছে। ওই যে রোগীর গাড়ি যায়, হুইসেল দিতে দিতে যায়, মনে হয় পুলিশের গাড়ি আসে, কি বিপদে তারা রেখেছিল আমার ভাইরা। একদিন দুই দিন দীর্ঘ 16.5 বছর এই অত্যাচার করল। ওলামায়ে কেরামকে তারা ধরলো, তারা ফাঁসির মঞ্চে নিয়ে গেল, ফাঁসি পর্যন্ত দিয়ে দিল। দিয়েছে কিনা আমার ভাইরা? আমার ভাইরা, এক শ্রেণীর মানুষ, তাদের গুণগান হলো আলেম তৈরি করবে, মাদ্রাসা বানাবে, আলেম তৈরি করবে, আলেম দিয়ে সমাজ তৈরি করবে। আর এক শ্রেণীর মানুষের কাজ হলো শয়তান বানাবে, শয়তানকে দিয়ে সমাজ পরিচালনা করবে। আর এই কোয়ালিটির লোক এই দুনিয়াতে দীর্ঘ সময় কিন্তু বসবাস করেছে, রাজত্ব করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই কোয়ালিটির লোকদেরকে কিন্তু বেশি দিন ধরে রাখে নাই, মাটির সাথে আল্লাহ তাআলা তাদেরকে মিশাইয়া দিয়েছে। কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, একটু মনোযোগ দিন। 2009 সালে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলো, একটি চুক্তিবদ্ধ স্বাক্ষর করে ভারতের সাথে চুক্তি করে, ভারতের সাথে চুক্তি হয়েছিল। বাংলাদেশের যে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন যারা করে, কওমি মাদ্রাসা, বড় বড় মাথা উঁচু করা মানুষগুলাকে এদেরকে জেলখানায় ভরাইতে হবে, ফাঁসি দিতে হবে। এক একটা মানুষের 200-250 মামলা পর্যন্ত দেওয়া হয়েছে, হ্যান্ডকাপ পরানো হয়েছে, এরপরে তাদের মাজা দড়ি বাঁধা হয়েছে, পায়ে শেকল পরে কোর্টে নিয়ে গেছে, আদালতে নিয়ে গেছে, নিয়ে গেছে কিনা আমার ভাইরা? আজকে এই বিগত সময়ের সাবেক খাদ্যমন্ত্রী কামরুল বলে, এত অত্যাচার কেন, তোমার মাজরায় দড়ি বাঁধানো হয় নাই? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে যারা দিনের পর দিন রিমান্ডে নিয়ে নির্যাতন করে, যাদের হাতে হ্যান্ডকাপ পরে কোর্টে ঘন্টার পর ঘন্টা দাঁড় দাঁড় করে রেখেছিল, দেলোয়ার হোসেন সাঈদী ভবিষ্যৎবাণী দিয়েছিলেন, পশ্চিম আকাশে উত্তর গগনে কালো মেঘ, এটা সাফ হওয়ার নাই। আমার জনগণ, আমরা রক্ত দিয়েছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, খেড়ের ভিতরে গোড় পেড়েছি, ওই আপনার হলো ইট মাথার দিয়ে দিয়ে, ইট মাথার নিচে দিয়ে হাজারো রাত আমরা পার করেছি, করেছি কিনা আমার ভাইরা? এই পৃথিবী, আকাশ এবং জমিন সত্য, আল্লাহ রব্বুল আলামিন তিনি সত্য, কোরআন সত্য, নবী সত্য। ওলামায়ে কেরামের কথা বন্দুকের গুলি মিস যেতে পারে, ওরা ওলামায়ে কেরামের কোনো কথা আল্লাহ পাক দুনিয়াতে ফেলে দেবে না, আল্লাহর আরশে আজিমে সেটা তখন তখন চলে যায়। গত পরশুদিনের ঘটনায় এদেশে ইসলামের পক্ষে যারা কথা বলেছেন হাসি মুখে, তারা ফাঁসির দড়িতে, ফাঁসির মঞ্চে চলে গিয়েছেন। তারা হাসি খুশিতে ফাঁসির মঞ্চে রশি নিয়ে জীবন উৎসর্গ করেছেন দিনের জন্য আমার ভাইরা। অথচ জালেম শাসক ওলামায়ে কেরামকে অত্যাচার করলেন, এত নির্যাতন করলেন আমার ভাইরা, সে এই দেশে এক কাপড়ে এমনভাবে পালালো কেউ যেন তাকে না দেখে, কথা ঠিক কিনা? আমাদেরকে বলা হতো আমরা পাকিস্তানি, আমরা কিন্তু কেউ পাকিস্তানে যাই নাই। আমরা বলতাম এরা হলো ইন্ডিয়া পন্থী, ইন্ডিয়া যে প্রেসক্রিপশন দেয় সেই প্রেসক্রিপশন মতে চলে। আমার ভাইরা, যে কথার সেই কাজ, আমরা যা বলেছি সেটা সত্য, আর ওরা যা বলেছে মিথ্যা এবং বানোয়াট ভিত্তিহীন, কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ওরা যে ভারতপন্থী, ভারতে চলে গেছে, গেছে কিনা? ভারত থেকে 86 সালে দেশে এসেছিল, আবার ভারতে ফিরে গেছে। গত দিনে কত কত নিকৃষ্ট হলে, একটি দল কত নিকৃষ্ট হলে যে একবার 6 মাস পরে একবার তিনি বক্তব্য দেওয়ার জন্য বাড়িয়েছেন। সাধারণ ছাত্ররা ওই যে ধানমন্ডির 32 নম্বর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে যে তোর নাস্তিকের গোষ্ঠী ঠাবাই নুষ্টি কিলাই, তোকারে আর আমরা দেখতে চাই না, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই কারণে সত্য কথাটা মনে রাখতে হবে।
সেই কথাটা হলো, আমরা কোরআন পড়ি, কোরআন মানি, কোরআনের পক্ষে আমাদের থাকতে হবে আগামী দিনে। আজকে, কালকে, পরশু কোরআনবিহীন জীবন হলো বাতিলের জীবন। কোরআন যে মানে না সে হলো নাস্তিক আর মুরতাদ। কোরআনের পক্ষে শক্তি যদি থাকতে চান, আলেমকে ভালোবাসতে হবে, ভালো কাজের পক্ষে কথা বলতে হবে, আল্লাহ ভীরু লোকদেরকে সাহায্য করতে হবে। আমার ভাইরা, এই কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ছয়জন মহিলাকে এত সম্মানিত করেছেন ভালো কাজ করার জন্য, অধিক প্রিয়, অধিক তারা তাকওয়া করার জন্য। ছয়জন নারীকে এভাবে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। ওই ছয়জন নারীকে যদি কোনো মা বোন যদি ফলো করে, আমার ভাইরা, এই পৃথিবীতে স্বামী হবে সবচেয়ে বড় প্রভু, আল্লাহর পরে স্বামী হবে সবচেয়ে বড় প্রভু। যদি এই ছয়জন মহিলার মতো যদি চরিত্রবান হতে পারে, নেককার হতে পারে। এক নাম্বার হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বিবি হাজরা, তার সন্তান হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইরা, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সদ্য প্রসূত 6 মাসের সন্তানকে নিয়ে বিবি হাজরা কোলে নিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বয়োবৃদ্ধ 90 বছরের একজন বৃদ্ধ মানুষ, তার সন্তানকে নিয়ে উট আর দুম্বার ঘোড়া নিয়ে ছুটলেন মক্কা নগরীতে। তিনি চলে গেলেন মক্কার প্রান্তরে গিয়ে সেখানে দাঁড়িয়ে জঙ্গলের ভিতর দিয়ে পশু পাখি কোনো কিছু দেখা যায় না, একজন মানুষকে পাওয়া যায় না, ঘর দুয়ার নাই, বাড়ি ঘর দুয়ার কিছুই নাই। এমন জায়গায় সেখানে নিয়ে তার স্ত্রীকে রেখে দিলেন, সন্তানকে রেখে দিলেন, এক মশকে সামান্য পানি দিয়ে সেখানে ছেড়ে দিলেন। এবার বৃদ্ধ বাবা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃদ্ধ বাবা ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটা শুরু করে দিয়ে দিলেন। হাজরা বললেন, ওগো স্বামী, তুমি কেন চলে যাও এই নিষ্ঠুর একটি জায়গায়, চতুর সাইড পাহাড় আর বালু, এখানে তুমি আমাকে কেন রেখে চলে যাও? এখানে বাবা নাই, মা নাই, স্বামী নাই, কেউ নাই, এখানে সামান্য একটু পানি দিয়ে আমার এই যে দুধের সন্তানকে রেখে চলে যাও, কারণটাকে আমি কি বেয়াদবি করেছি, কি গোসা করেছি, এমন কি বেয়াদবি করলাম যে তুমি আমাকে এইভাবে রেখে যাও, এই সন্তানটাকে এইভাবে এখানে রেখে তুমি চলে যাও? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বয়োবৃদ্ধ মানুষটি অন্তর কাঁপে, চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে, কলিজা কাঁপানো তিনি, আহারে পিছন দিকে তাকাতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীর ঘরে নবী সন্তান দিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এমন এমন পরীক্ষায় তাকে ফালানো হলো যে 6 মাস 8 মাস এই বয়সের সন্তানকে সেখানে রেখে চলে যাবে। আমার ভাইরা, এই সন্তানকে রেখে যায়, ইব্রাহিম পিছনের দিকে তাকায় না। মা হাজরা বলে, ওগো স্বামী, আমি যদি ভুল না করে থাকি তাহলে আপনি যে রেখে যাচ্ছেন আমাকে এখানে আপনার ইচ্ছায় নাকি আপনার রব মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে এখানে রেখে যান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতে পারেন না, তিনি কথা বলতে বলতে পারছেন না, ঠোঁট দুটো কাঁপছে, চোখ দিয়ে পানি ঝরছে। শাহাদা আঙ্গুলে আকাশের দিকে তাকিয়ে আকাশের দিকে খাড়া করে তিনি ইঙ্গিত করলেন, ওগো প্রাণের স্ত্রী, আমি তোমাকে এখানে রেখে যাই, আমার সন্তানকে রেখে যাই, আমার ব্যক্তিগত কোনো উদ্দেশ্য নাই, মহান রব্বুল আলামিন তোমাদেরকে এখানে রেখে যেতে বলেছিলেন। ওই জায়গায় এই ভূয়সী মহামান্বিত এই নারী মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সন্তানকে নিয়ে সেজদায় পড়ে গেলেন। আয় রব্বুল আলামিন, বয়োবৃদ্ধ স্বামী চলে গেল, খানা নাই, পিনা নাই, কিছু নাই, এখানে পানি, সামান্য একটু মশকে পানি, এই পানি একদিন দুই দিন তিন দিন যাবে, তারপরে আমি কি করব, আমারও তো খানার ব্যবস্থা নাই। সেজদায় পড়ে গেল, আয় রব্বুল আলামিন, প্রাণের স্বামী আমাকে রেখে গেছেন, তোমার পয়গম্বর তোমার খলিল ইব্রাহিম তিনি রেখে গেলেন, আমার পৃথিবীতে কাউকে প্রয়োজন নাই, কোনো ব্যক্তিকে প্রয়োজন নাই, রব তুমি যদি আমার পক্ষে থাকো আমার আর কিছু দরকার নাই। আমার ভাইরা, মুসলমান ভাইরা আমার, এই কথা বলে ইব্রাহিম চলে গেলেন। মা হাজেরা সেজদায় পড়ে চোখের পানি ফেললেন। আহারে, এক বেলা চলে যাওয়ার পরে পানি শেষ হয়ে গেল। সন্তান মায়ের বুকের দুধ খায়, দুধ আর পায় না, মা পানি খাওয়ার কিছুর নাই। এবার সন্তান কান্না করে, চিৎকার করে কান্না শুরু করে। আমার ভাইরা, এবার মা পানির জন্য দৌড়ায়। হাজী সাহেবরা যারা গিয়েছেন সাফা মারওয়া, সাফা এবং মারওয়া দুইটা পাহাড়ের নাম, একদিকে সাফা আর একদিকে মারওয়া। ওই যে একবার সাফায় চলে গেলেন, সেখানে দেখে পানি পাওয়া যায় কিনা, না পানি নাই। এখান থেকে মারওয়ার দিকে তাকায়, দেখে যে পানি ভাসতেছে। আমার ভাইরা সিক সিক করে বালি আর পাথরগুলো, মনে হয় সেখানে পানি আছে। মা হাজেরা আবার দৌড়ায় মারওয়ার দিকে, দেখে পানি নাই, শুধু বালু আর পাথর দেখা যায়, এখানে পানি পাওয়া যায় না। একবার, দুইবার, তিনবার, চারবার, সপ্তমবার আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া দিলেন। আমার ফেরেশতা জিবরাইল, কোথায় তুমি, চলে যাও। আমার ইব্রাহিমের সন্তান ইসমাইল আর হাজেরা ওখানে একা একা। সন্তান চিৎকার করে পানি পানি করে তার বুক ফেটে যায়। আমার হাজেরার কাছে চলে যাও, ইসমাইলের কাছে চলে যাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে থেকে পা দিয়ে হামাগুড়ি দিয়ে পা দিয়ে বালিগুলো আস্তে আস্তে সরে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইলকে রেখে গেলেন, পবিত্র কদম, পবিত্র ব্যক্তিকে রেখে গেলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত বড় পরীক্ষা তিনি আল্লাহ পাক নিলেন।
এই দুই পায়ের বরকতে পা দিয়ে আস্তে করে বালি পানি পানি করে, আর বালির ভিতর থেকে মহান রব্বুল আলামিন জমজমের পানি ইসমাইলের কদম দিয়ে বের করে দিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে ইসমাইলের কুদরতি, আল্লাহর পাকের কুদরতি শক্তি দিয়ে ইসমাইলের পায়ের বরকতে সেখানে দিয়ে দিলেন। তার করুণা এবং চিৎকারের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তার তৃষ্ণা মিটানোর জন্য পানি দিয়ে দিলেন। ওই জায়গায় আমার ঘটনা বলার উদ্দেশ্য নয়, একজন স্বামী 6 মাস 8 মাস বয়সের এই সন্তানকে ফুটফুটে চাঁদের মতো বেহেশতি চেহারা, নবী রাসূলদের চেহারা তো বেহেশতির মতো, কথা ঠিক কিনা আমার ভাইরা? এই সন্তানকে রেখে গেলেন। মা কারো কাছে চায় নাই, মহান রব্বুল আলামিনের কাছে তাওয়াক্কুল করেছিলেন। বিপদে আপদে মুসিবতে গভীর রজনীতে যে মা, যে নারী মহান রব্বুল আলামিনের কাছে তাওয়াক্কুল করবে, স্বামী ভালো না, পরিবারে অভাব লেগে আছে, ঋণগ্রস্ত আছে, খাওয়া নাই, ওই যে ভাত আনতে পান্তা ফুরায়, নুন আনতে পান্তা ফুরায়, এমন পরিবারে এই মা এবং বোন যদি মহান রব্বুল আলামিনের কাছে তাওয়াক্কুল করে, আমার ভাইরা, সেজদায় পড়ে, এই নারী যদি সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদেন, আমার ভাই, হাজেরা তো মানুষ, তিনি কেঁদেছিলেন সেজদায় পড়ে, আল্লাহ রব্বুল আলামিন এমন বরকত এবং নিয়ামত দান করলেন ইসমাইলকে যে কিয়ামত পর্যন্ত এই জমজমের পানি হাজী সাহেব সহ গোটা পৃথিবীর মানুষ এই জমজমের পানি সেই বরকতে খায়, খায় কিনা আমার ভাইরা? দ্বিতীয় নাম্বার হলো সেই নারী, যে নারী একজন সবচেয়ে পৃথিবীর টপ টেরর গডফাদার, বড় সন্ত্রাসী, সবচেয়ে বড় চাঁদাবাজি, নারী কেলেঙ্কারি, সবচেয়ে বড় সুদারু, এই পৃথিবীর সম্রাট দাবি করেছিল, সে হলো ফেরাউন। ফেরাউনের ঘরে আল্লাহ তাআলা এই হযরত আসিয়ার মতো একজন নারীকে সেখানে দিয়েছিলেন, দিয়েছিলেন কিনা আমার ভাইরা? লক্ষ লক্ষ শিশু সন্তানকে জবাই করা হলো, লক্ষ লক্ষ শিশুকে জবাই করলো, হত্যা করলো। হত্যা করার পরে আল্লাহ রব্বুল আলামিন এই সন্তান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেগে রাখলেন, জীবিত রাখলেন। আর ওই ফেরাউনের ঘরে মুসা আলাইহিস সালামকে লালন পালন করলেন আসিয়া, করলো কিনা আমার ভাইরা? এরপরে এই অনেক বড় লম্বা ঘটনা, আমি কথা বলতে চাই না। এমন ভাবে লালন পালন করলো, একটু বলি। এই মুসা আলাইহিস সালাম, ফেরাউন যখন আদর করে মুসা আলাইহিস সালামকে কোলে নেয়, চুমা খেতে নেয়, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চুমা যেই খেতে নেয়, ফেরাউনের দাড়ি ধরে আস্তে করে এখানে এই গালে একটা থাপড় মারে। এই মুসা আলাইহিস সালামের থাপড়ে ফেরাউন বলে, কয় কি এ বাবুরে, এই আসিয়া, এই দেখো মুসা কি করলো, আর থাপড়ের যে যশ 2 মণ ওজন হবে, দেখো আমার গাল বসে গেছে, গাল ফুলে গেছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ছোট বাচ্চা বোঝে না, ও একটা থাপড় মেরেছে আস্তে করে, আর তুমি এইভাবে অসহ্য করো, তার মানে হলো তুমি আল্লাহ দাবি করো, পুরুষ মানুষকে তুমি সহ্য করতে পারো না। থও তোমার ব্যাককেলে কথা। এইভাবে মুসা আলাইহিস